আসসালামু আলাইকুম। এই যে দেখেন, এই ফ্রিজগুলা ওই হয়েছিল আপনার হঠাৎ করে ঠান্ডা হয় না, হঠাৎ করে ঠান্ডা হয় না। এই ফ্রিজটা সবগুলো এদিকে বরফ বরফ গলে গেতেছে। এটা আমি আইসা সর্বপ্রথম চেক করলাম কম্প্রেসারটা, দেখি এই যে কম্প্রেসারটা দেখি চলে না। তখন আমি কি করছি, এই যে প্লাগটা আছে, এই যে প্লাগটা, এই প্লাগটা চেক করলাম। এই যে দেখছেন, এই যে এই প্লাগে লুজ কালেকশন ছিল, এই জন্যই কিন্তু ফ্রিজটা সমস্যা হয়েছিল। যার কারণে কিন্তু আমি এটা প্লাগটা একটু খুলে এক ঘন্টা বন্ধ রেখে তারপর কিন্তু ফ্রিজটা চালিয়ে দিয়েছি। ফ্রিজটা এখন বর্তমানে ঠিক আছে। এই জন্যই বলি ভাই, যদিও চালান ফ্রিজের একটা কম্বাইন বোর্ড থাকে, সেই বোর্ড দিয়ে কিন্তু আপনারা ফ্রিজটা চালিয়ে দেবেন। আর এই যে শিখলেন যে এটা লুজ কালেকশনে কিন্তু ফ্রিজগুলো বন্ধ হয়ে থাকে, সেটাই কিন্তু আপনারা সর্বপ্রথম কী দেখবেন, ফ্রিজগুলো সর্বপ্রথম আপনারা নিম্নতম আধা ঘন্টা বা এক ঘন্টা ফ্রিজটা বন্ধ রাখবেন। যখনই ফ্রিজগুলো সমস্যা দেয় তখন এক ঘন্টা বন্ধ রাখার পরে ফ্রিজটা চালিয়ে দেবেন, হয়তো বা ফ্রিজটা চলে যেয়ে মানে চালু হয়ে যেতে পারে। এটাই কিন্তু অনেক সময় আমরা টেকনিশিয়ান অনেক ফায়দা নেই, এই ফায়দার কারণে কিন্তু আমরা অনেকজন অনেক কিছু নেই, কিন্তু আমি নেই না বলতেছি আর কি এইসব কথা। তারপরে আবার দেখবেন অনেক সময় দেখা যায় কি অনেক বাচ্চা ছেলে মেয়ে থাকে ঘরের ভিতরে। এই যে থার্মোস্টার পয়েন্ট আছে, এটা আছে আপনার দুইয়ে। এটা অনেক সময় দেখা যায় বাচ্চা বলা এটা ঘুরায়, ঘুরানোর পরে কীরকম জিরো দিয়ে রাখে। এটা কী করবেন, সবসময় ফ্রিজটা যখন বন্ধ থাকবে তখন দেখবেন যে এটা কতটা দেওয়া আছে। যদি জিরোতে দেওয়া থাকে সোজা সাতে দিয়ে দেবেন বা আটে দিয়ে দেবেন, দেখবেন যে ফ্রিজটা চলে কিনা। কারণ এই সবও কিন্তু আমরা অনেক সময় দেখি, যারা আমরা টেকনিশিয়ান আছে তারা যায়, যাওয়ার পরে কিন্তু দেখি এগুলা থার্মোস্টারটা কমায় রাখছে না বাড়া রাখছে। সবার প্রথমে কিন্তু আমরা এগুলো দেখি, কারণ এগুলোর ভিতরেও কিন্তু আমাদের ফায়দা। কারণ আপনারা তো জানেন না এইসব জিনিস, এইসব জিনিসগুলোই কিন্তু আমি ভিডিও করে আপনাদের মাধ্যমে উপস্থাপন করি, যাতে আপনারা এই সব জিনিসগুলো শিখতে পারেন এবং বুঝতে পারেন, যাতে ভবিষ্যতে কোনো কিছু করতে পারেন টেকনিশিয়ান বাদেই। ধন্যবাদ।